ভাইয়া, কথা
জি ভাই, বলুন।
কথা শোনা যাইতেছে না।
ভাই, আপনি কি আমার পক্ষ থেকে এখন কি, এখন কি আপনার আমার পক্ষ থেকে আপনি কি ভাই শুনতে পাচ্ছেন?
আচ্ছা, ফ্যানটা অফ করে দে, কথা অনেক আস্তে শোনা যেতেছে।
আচ্ছা, আপনি কি আমার কথা এখনো কি পাচ্ছেন না শুনতে?
জি জি, এখন শুনতেছি, এখন শুনতেছি।
হুম।
ফ্যানটা অফ করে দিচ্ছি, এখন শোনা যেতেছে।
আচ্ছা, জি ভাই, বল বল। আমি আপনাকে কীভাবে মানে সাহায্য করতে পারব? অমুক সময় গেল কারেন্ট, আল্লাহ। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ ভাই, আমার এখানে, জি ভাই, আমার এখানে আর কি ভাই মানে কারেন্ট চলে গেছিল।
ভাই, আমি তাহলে বলি।
হ্যাঁ ভাইয়া, আমার এখানে আপনার কারেন্ট চলে গেছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো এখন ঠিক আছে ভাইয়া?
জি ভাই, এখন ঠিক আছে, বলেন, সমস্যা নেই।
আচ্ছা, তো এখন আমি তাহলে বলি। আসলে ভাইয়া প্রথমে বলি thank you আসলে আমাকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, সমস্যা নেই।
আসলে
জি, বলেন।
এখন যেটা হচ্ছে, আমি ফ্রিল্যান্সার আর কি, আমি SEO expert, search engine নিয়ে কাজ করি।
হুম
প্রথমে আমি কন্টেন্ট লিখতাম, digital marketing এ আমাজনের বিভিন্ন কন্টেন্ট লিখতাম, রাইটিং করতাম।
হুম হুম
তারপরে নিজে এখন তারপরে আমি জাস্ট মানে কৌতূহল বশত আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে গ্যাস্ট্রিকের পাউডার নিয়ে দেখলাম যে ফেসবুকে বুস্টিং করে অনেক অনেক ভালো কিছু করতেছে। তো গ্যাস্ট্রিকের পাউডার বুস্টিং করে আমরা প্রথম মাসেই অনেক ভালো একটা সাড়া পেয়েছি, যেটা মানে অকল্পনীয়, তেমন কোনো কষ্ট করা ছাড়াই।
হুম হুম হুম
তখন অবশ্য কম্পিটিশন অনেক কম ছিল। তারপর থেকেই মাথার মধ্যে যে পোক ঢুকলো যে একটা অনলাইনে একটা কিছু করতে হবে।
হুম।
তো তারপর থেকে এখন অনেক চিন্তা করতে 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 আমার অলরেডি এখন পেজ আছে 10টা 12টা। তো আমি লাস্ট টাইম আমার একটা হেয়ার অয়েলের একটা, জি, হেয়ার অয়েলের একটা আমি একটা তেল বানাইছি, তেলটা খুবই ভালো, অনেক কিছু আমি দিছি তেলটার মধ্যে।
দশটা বারোটা পেজ। হুম
কিন্তু এটার আমি একটা মডেল আনছিলাম ঢাকা থেকে, আপনাকে লাস্ট টাইম সম্ভবত আমি আমার পেজের লিঙ্কটা সহ দিছিলাম।
হুম হুম
তো কিন্তু আমি যাদের মাধ্যমে অ্যাডভান্স করছি ওরকম ভালো আমি রেজাল্ট পাই নাই। তো তারপরে যেহেতু তেলের জিনিসটা আগে মানুষ অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে আগে প্রথমে আমাকে, তো সেই জন্য আমি তেলের এটা আমি ওরকম সাড়া পাইনি, এটা আপাতত অফ রাখছি, এটা সেটা আমি লং টার্মের জন্য রাখছি তেলের বিষয়টা।
হুম হুম হুম
তো এখন আপাতত আমার কাছে কাঠের প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলা ইউনিক।
হুম
আমি আবার একটা গ্রুপে আছি, ওটিএ, অনলাইন টেক একাডেমি।
হুম। জি ভাই, নাম শুনছি।
তো তো জি, আমার কাঠের প্রোডাক্টগুলো খুবই ইউনিক। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনি যদি আমার কাঠের প্রোডাক্টগুলা যদি আপনি আপনি যদি অন্য কোথাও পান, আপনি আমার সাথে কাজ করেন না, ঠিক আছে?
হুম।
তো এখন বিষয়টা খুবই সুন্দর, আমার প্রোডাক্টগুলা জাস্ট সবগুলোই রেডি, বার্নিশ বাকি। তো এখন বিষয়টা হচ্ছে আমি এখন আপাতত চাইতেছি কাঠের প্রোডাক্ট নিয়ে শুরু করতে, তারপর পাশাপাশি আমার অনেক প্রোডাক্ট আমার কাছে বর্তমানে রেডি করা আছে।
জি জি। তো সেই ক্ষেত্রে মানে এই কাঠের প্রোডাক্টের সেক্ষেত্রে আপনার কন্টেন্টটা কি হবে?
কন্টেন্টটা ইমেজ, ভিডিও।
আচ্ছা, এখন আমি আপনাদেরকে যেটা কথা বলি, দেখেন আমি আমার স্ক্রিনটা একটু আর কি শেয়ার দেই, তাহলে আপনার জন্য ভালো হবে। যেমন আপনি কি এইচটি বাজারের কি আপনার নাম শুনছেন? এইচটি বাজার।
জি জি, এইচটি বাজার। জি।
এখন আমি যেটা দেখলাম যে,
জি। আমি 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 ফলো করি।
জি জি, তো এখন দেখবেন কি ওদের আপনার যেগুলো আছে কন্টেন্ট আপনার ওইগুলো করে কি আপনার বিভিন্ন চাইনিজ যেগুলো আছে না, বিভিন্ন চাইনিজ আর কি ভিডিও, বুঝতে পারছেন? ওরা ওই ভিডিও গুলাকে আর কি ইউজ করে, করে ওরা ওইটা টাইপ মানে ক্লোন টাইপের কিছু একটা আর কি বানাচ্ছে আর কি, যেটা হলো এইচটি, যেটা এইচটি বাজারের আর কি ওয়েবসাইটটা দেখেন।
জি জি জি। জি জি। জি জি জি, বুঝতে পারছি। জি
তো আমি ওদের একটা অ্যাড দেখলাম আজকে আপনার আর কি যেন যে আর কি মেবি হোম ডেকোরের মধ্যে দেখলাম, মেবি আর কি কাঠের টেবিল মনে হয় এই টাইপের, বাট ওদের যেটা যেটা কন্টেন্টটা আমার খুব ভালো লাগছে, মানে ওদের কন্টেন্টটা ধরেন যে হয়েছে কি, মানে আমাদের নিজ হাতে কন্টেন্ট করা আর একজন ধরেন যে মানে প্রফেশনাল কেউ কন্টেন্ট করা কিন্তু বিভিন্ন আলাদা।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হোম ডেকোর। আচ্ছা।
যেমন দেখেন এদের এদের একটা কন্টেন্ট দেখলাম যে মানে খুবই ভালো কন্টেন্ট, এবং এদের ভাই হিউজ সেল হয়, এদের অ্যাড চলে হিউজ।
জি
দেখেন আমি যদি আপনাদেরকে অ্যাডস লাইব্রেরিতে যদি আমি যাই, আপনার যেটা প্রোডাক্টটা ভাই ইউনিক এটা আমি দেখছি, বাট সেটারে যদি আপনি ঠিকঠাক ভাবে যদি প্রেজেন্ট করতে না পারেন ভাই, তো ওইটা মানুষ ভাববে, ওইটা তখন ভাই কোনো লাভ হবে না আপনার প্রোডাক্টটা মানে ইউনিক হয়ে কোনো লাভ হবে না যদি না আপনি ঠিকঠাক একটা কন্টেন্ট যদি না বানান।
জি
এখন আপনাকে যেটা আমি দেখলাম, আপনার কন্টেন্ট নিয়ে ভাই আরও আরও কাজ করতে হবে।
জি জি, অবশ্যই।
আপনার পেজ যেটা আছে না, ঠিক আছে, আপনার প্রোডাক্টটা ইউনিক এখনো নাই কারণ কিন্তু আপনার মানে ব্যাপারটা এরকম যে আপনার মানে প্রোডাক্ট ভালো, কিন্তু যদি আপনি ঠিকঠাক ভাবে যদি আপনি প্রেজেন্ট করতে না পারেন, তো সেই ক্ষেত্রে কিন্তু ভাই কোনো কোনো লাভ নাই কিন্তু,
জি জি
বুঝছেন? এখন আচ্ছা আপনার
জি জি
মানে এখন যেটা আপনার যেটা ভাই আপনার তো পেজ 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 লাইকও দেখলাম অনেক কম, আপনার পেজ লাইকও কম, অতএব সবার ফার্স্ট থেকে আপনার কাজ করতে হবে আপনার কি পেজ লাইক নিয়ে।
জি জি। আচ্ছা, তো মিনিমাম কয়টা লাইক আনতে হবে ভাই প্রথমে আমার?
এটা এটা ভাই এখন ভাই একটা কথা আছে না ভাই, মানে এখন ভাই হয়েছে কি, এখন মানুষ না এইগুলা খুব ফলো করে যে মানে ওই পেজের লাইক কত, রিভিউ কেমন, A to Z এখন সবাই আর কি ফলো করে, বুঝতে পারছেন? আমি এজন্য ভাই লাইক এখন মানে ধরেন যে মিনিমাম 2-3 হাজার লাইক তো ভাই মানে এটা আর কি হলো ম্যান্ডাটরি আর কি।
জি। আচ্ছা।
বুঝছেন? এরপরে যেমন আপনার আমি একটা কথা বলি, দেখেন আমার এই পেজটাতে আগে আমি সেলই পাইনি, বাট এখন এই এই পেজে যখন আমার আর কি লাইক হয়েছে প্রায় আপনার 90K, আমি এখন হিউজ সেল পাই।
আচ্ছা আচ্ছা। জি।
মানে আগে আমি মানে মানুষ হয়তো বা ট্রাস্ট করতো না, বাট এখন আমার পেজে যখন আর কি লাইক আছে অনেক, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি হিউজ একটা রেসপন্স পাই।
90।
এই জন্য আপনার পেজের লাইকটা কিন্তু ভাই খুবই জরুরি আর কি।
জি। আচ্ছা আচ্ছা।
এখন আপনার যেটা যেটা কন্টেন্ট, আপনার যেটা ইয়া, সেটা আমি আর কি ভাই ইয়া করছি আর কি দেখছি, বাট আপনাকে ভাই মানে কন্টেন্টের উপরে আরও জোর দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই সমস্ত যেগুলো আছে প্রোডাক্ট, আপনি এগুলো মানে কি কি দেখে আর কি হলো মেক করছেন? মানে এটা তো অবশ্যই অন্য কোথাও আর কি অবশ্যই আপনার কি হলো দেখছেন, ঠিক আছে? তা আপনি যা যা দেখে আপনি আর কি ইন্সপায়ার ইন্সপায়ার হয়েছেন।
জি জি, অবশ্যই অবশ্যই।
এখন মানে তারা কি টাইপের কন্টেন্ট মানে ইউজ করে?
জি, ওইখানে আমি এটা অনলাইন থেকে দেখছি, আপনার গুগল থেকে, ইনস্টাগ্রাম থেকে, বিদেশি বিভিন্ন পেজ, ওইখানে ভিডিও আছে।
হুম হুম। হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আর আমি আমি তো এখনো আমি জি, আমি আমি
জি জি, আপনি যদি ওই ভিডিওগুলো যদি আর কি ইউজ করেন, বুঝতে পারছেন, তো সেই ক্ষেত্রে ভাই আপনার ও, লাভ হবে।
জি
যেমন দেখেন আমার এই পেজের যেগুলো আছে ভিডিও, সব আপনার কিন্তু ইনস্টাগ্রামের কিন্তু আর কি ভিডিও, বুঝতে পারছেন? সব আপনার কিন্তু ইনস্টাগ্রামের কিন্তু আর কি ভিডিও।
জি জি
তো আমি এখানে হিউজ কিন্তু আর কি হলো সেল পাই, বুঝতে পারছেন?
জি।
তো ইনস্টাগ্রামের যদি থাকে ভিডিও, তাহলে আপনি ওইটাই কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। এখন যে কিন্তু আমার যে কাঠের যে প্রোডাক্টগুলা, আমার কাছে প্রফেশনাল ভিডিও, এটা আমার এই যে ভিডিও মেকার আছে যারা খুব ভালো ভিডিও বানায়, আমি ভিডিও ভালো করতে পারব। আমি তো জাস্ট প্রোডাক্টগুলো এখন রেডি করতেছি। আর আমার কাছে অনেক প্রোডাক্ট আছে, তো তার মধ্যে এখন আপাতত এমন প্রোডাক্ট নিয়ে আমি কাজ করতেছি।
হুম হুম
মনে করেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, কিন্তু কিছু প্রোডাক্ট আছে যেটা আমি চাইলেই বানাইতে পারব না, আমার সময় লাগবে 5-7 দিন।
হুম
আমি যদি আজকে অ্যাড রান করি, আমার যদি কালকে অর্ডার আসে, এমন কিছু প্রোডাক্ট নিয়ে আমি কাজ করতে চাইতেছি যেগুলো আমি রেডি করতেছি, যেটা আমি চাইলে একদিনে 200-300 বানাইতে পারবো। আর এটারও মার্কেটে ভালো ডিমান্ড আছে, আর আমার কস্টিংটা অনেক কম আসবে, যেটা আমি খুঁজতে খুঁজতে জিনিসটা আমি গুমরটা বের করতে পারছি।
হুম। জি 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 জি, সেটাই আমি বলি। আপনার মানে আপনার আর কি প্রোডাক্টটা কি এটা আপনি আমি জানি। এখানে মানে আমার শেয়ার করার কোনো আর কি ভাই দরকার নাই, ঠিক আছে? আমি শেয়ার করছি না, আপনার কি শেয়ার করেন না। মানে আমি তো জানি আপনার প্রোডাক্ট কি আর কি, বুঝতে পারছেন? শেয়ার করার কোনো কোনো দরকার নাই।
জি
বাই চান্স এই ভিডিওটা যদি আমি দেই না, তখন হবে কি, তখন মানুষ আবার এটা আবার আর কিলো ফলো করবে।
জি
তো এসব এইসবের মানে নাম নেওয়ার কোনো আর কি ভাই দরকার নাই, ঠিক আছে? আচ্ছা, তো আপনি ভাই সবকিছু আর কি ভাই রেডি করেন, করে আপনি আমার আর কি হলো নক দিয়ে নেন, ইনশাল্লাহ।
জি জি জি, বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে আমি মনে করেন যে এখন আমার প্রোডাক্টগুলো কি পিকচার পাঠাবো আপনাকে রেডি করে?
জি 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 জি, আপনার প্রোডাক্টগুলো সবকিছু রেডি।
মানে কাজ শুরু করার আগে কি মানে আপনাকে আমার কি কি দেওয়া লাগবে আপনি?
কাজ শুরু করার আগে আপনার অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস আমারে দিবেন, আপনার পেজের অ্যাক্সেস দিবেন।
জি। জি।
আর মানে কন্টেন্টটা মেক করার আগে আমার সাথে একটু আর কি ভাই ডিসকাস করবেন, যে ভাই আমি এরকম চাচ্ছি করতে, অথবা আপনি আমার থেকেও যে নিতে পারেন, অথবা আপনি কন্টেন্ট একটা রাফ একটা মেক করলেন, দেন আমি ওইটার উপরে একটু আর কি ইয়া দিলাম আপনাকে, আর কি লো কারেকশন দিলাম, মানে আমার যেটা অবজারভেশনগুলো আছে সেগুলো আপনার সামনে আর কি রাখলাম আর কি।
হুম, আচ্ছা আচ্ছা।
আপনি কিন্তু সেভাবে কিন্তু করতে পারেন।
জি, জি, অবশ্যই অবশ্যই। অবশ্যই। আর আরেকটা বিষয় ভাইয়া, এখন আমি যদি এই যে আপনি বললেন যে মিনিমাম 2-3 হাজার লাইক, এটা আমিও ফলো করি যে কোনো পেজের যদি লাইক না থাকে এটা আমার ট্রাস্ট আসে না এরকম ভাবে।
হুম
তো এখন 2,000 লাইক আনার জন্য কত ডলার স্পেন্ড করতে হবে, 2,000 বা 3,000?
হুম। ভাই, আচ্ছা এখন ভাই যেটা আমরা তো ভাই আপনার অরিজিনাল আর কি লাইক নিব, বুঝছেন?
তাহলে আমি একটা বাজেটটা রেডি করি। কেমন?
মানে আমরা একদম মানে আপনার টার্গেট অডিয়েন্সকে আমরা আর কি টার্গেট করব, করে আমরা লাইক আনব। তো সেই ক্ষেত্রে আপনার $1-এ 70টা 80টা লাইক আপনি আর কি হলো ধরে নেন সর্বনিম্ন।
জি।
যেহেতু আপনার আবার আপনি, হ্যাঁ আপনি আবার আপনার যেহেতু একদম ফ্রেশ পেজ না, আপনি 100টাও লাইক পাইতে পারেন, বাট এটা মানে অনেক কিছুর উপর ডিপেন্ড করে আর কি, এটা আমি শিওর না, বাট 70-80টা আপনি ধরে নেন আর কি।
সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা, 70-80টা। আচ্ছা ঠিক আছে, মিনিমাম 70-80টা তাহলে আমি ধরে নেই। আর আরেকটা বিষয়, আপনি যে ফি এর কথাটা বললেন ঠিক আছে, কোনো সমস্যা নাই। এখন আপনার ফি এর মধ্যে কি কোনো লিমিটেশন আছে যে এত টাকা ফি এর মধ্যে আপনি সর্বোচ্চ এতটা প্রোডাক্ট দিবেন?
না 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 না, বা না ভাই, আপনার একটা বিজনেসের জন্য আপনার যা যা লাগবে আমি সব করে দিব, A to Z। আপনার একটা বিজনেসের সম্পূর্ণ দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা।
এটা আপনার 1 লাখ হয় যদি প্রোডাক্ট, আমি 1 লাখ নিয়ে আর কি আপনার কেন কাজ করব, এটা কোনো ইস্যু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অথরাইজড অ্যাকাউন্টের বা ডলারের বিষয় তো আপনি দেখবেন।
অথরাইজড অ্যাকাউন্ট আপনার আপনার যদি লাগে আমি আপনাকে সেই ইয়া করে কিলো করে দিব আর কি, সেই সেই ব্যবস্থা আপনাকে আর কিলো আমি আর কিলো করে দিব, এটা কোনো সমস্যা না।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা আচ্ছা, আর আরেকটা বিষয়, এখন আচ্ছা আমি আমি জাস্ট একটা জানতে চাই, আমার কাছে কিন্তু যে প্রোডাক্টগুলো আছে, যেমন আপনি যে বললেন এইচটি বাজারের বিষয়টা, আমি আজকে আজকে যে এক বছর যাবত আমি জাস্ট আমি প্রোডাক্টই খুঁজতেছি, এরকম ভিডিও আমি রেডি করতেছি, ইনস্টাগ্রাম থেকে অনেক ভিডিও ডাউনলোড করা আছে, যেটা এরকম ভাবে চাই।
হুম। তো ভাই আপনার আপনার কি নেট খারাপ নাকি?
যে আপনার হ্যালো।
হ্যাঁ ভাইয়া বলেন, আপনার কথা আমি এতক্ষণ কি মানে কিছু শুনতে পাচ্ছিলাম না, এখন পাচ্ছি, বলেন।
জি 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 জি, আমি তখন দেখলাম যে একটু স্ক্রিনটা ব্ল্যাঙ্ক হয়ে গেল, এর জন্য আর বলতে আচ্ছা।
হুম হুম।
আমার কাছে এখন প্রোডাক্ট অনেক আছে আল্লাহর মতো, কোনো কোনো সমস্যা নেই। আর আমি যদি ভাইয়া তিন চারটা পেজ নিয়ে কাজ করি, ওটার জন্য তো আমার আলাদা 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 মানে ফি বা পেমেন্ট নাকি?
না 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 না, ভাই সমস্যা নেই ভাই, আমি তো বললাম যে আমি আপনার বিষয়টা অবশ্যই দেখব। আপনার আপনার সব কিছু দেখব, এটা কোনো সমস্যা না।
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, আমি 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 জাস্ট আমার একটু শিওর হওয়ার জন্য কিছু প্রশ্ন করি আপনাকে ভাই, নাকি?
হম হম, বলেন। অবশ্যই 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 বলেন।
একটু যদি কিছু মনে না করেন। আচ্ছা, জি, আপনি আপনি এখন যে যে প্রোডাক্টটি আপনি কাজ করতেছেন, মানে আপনার মানে কোন প্রোডাক্টগুলোর মধ্যে আপনি বেশি সাকসেসফুল? যেমন একটা ক্লথিং বললেন, আর কিছু কি আর কি কি প্রোডাক্ট আছে?
আছে আপনার তার কিলো কিলো ডায়াবেটিক্স এর ইয়ে আছে, আর কিলো রেমিডিস আছে।
আচ্ছা, ডায়াবেটিস।
তারপরে আপনার আর কি ইয়ে আছে, আর কিলো লুঙ্গি আছে।
তারপরে ভাইয়া?
ঠিক আছে। আপনার এরপরে আপনার যে শাড়ি আছে।
আচ্ছা, লুঙ্গি। আচ্ছা, ঠিক আছে।
তারপরে আরও আছে আর কি হলো ওয়ালেট আছে, ওয়ালেট বেল্ট। ঠিক আছে।
ওয়ালেট। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওয়ালেট, বেল্ট, আচ্ছা ঠিক আছে, আমি জাস্ট একটা আইডিয়া নিলাম। আমি জাস্ট এগুলোর মধ্যে আমার যদি কোনো কমন পড়ে। আর আরেকটা বিষয়, আমি জাস্ট আজকে আমি মোটামুটি।
আরও আছে ভাই আপনার, আমার ভাই আমার ভাই আপনার এত add acount বুঝছেন, আমার মানে খেয়াল থাকে না যে কয়টা অ্যাড ডান করে। আমার আমার এখন খেয়াল করতে টাফ হয়ে যায়। এই আমি আরও আরও আছে আপনার, যেমন আপনার এখানে এই আর আপনার এখানে আরেকটা আছে।
আচ্ছা,
এটা হলো আপনার যে মেয়েদের আর কি কি যেন বলে আর কি যে পিরিয়ডের যেটা আছে ওষুধ আর কি, এটা আর কি যেমন আমার এখানে জেলটা দেখেন, আমার এখানে এক পয়েন্ট মনে হয় সামথিং কষ্ট, এটার মানে ভালো রেজাল্ট আর কি আসতে পারে।
এটা কিসের কিসের পেজ ভাইয়া?
এটা আপনার আমি দেখাচ্ছি আপনার ওমেন, এটা কি ওমেন কেয়ার, বুঝতে পারছেন? এটা কি আপনার যে মেয়েদের যে না না না, কিলো পিরিয়ড টিরিয়ড এরিয়া হয় না, মানে অনিয়মিত আর কি, যেগুলো আর কিলো পিরিয়ড হয়, এটা ওষুধ।
Face pack? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে
হুম।
জি জি জি। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, তো এখন
জি ভাই, আর কি আপনার আপনার কি আর কিছু আর কিছু জানার আছে?
আপনার মনে হয় নেটের সমস্যা মনে হয় করতেছে নাকি?
ভাই ও আচ্ছা, আমার এখন আবার আর কি হলো, ফোনের নেটের কানেক্ট আছে বুঝছেন, দাঁড়ান আমি ওয়াইফাইটা কানেক্ট করব।
হ্যাঁ।
জি, আপনি মনে হয় কিছু শো করতেছেন, এর জন্য আর আমি কিছু জিজ্ঞেস করতেছি না ভাই, নাকি?
না না, আমার আমার এই যে আসছে, আপনি আমাকে যেটা বললেন ওইটা দেখায় দিন।
জি।
এটা কি আনএক্সপেক্টেড দেখাচ্ছে আমার? দাঁড়ান। এই তো, এইটা হলো সেই প্রোডাক্ট।
এই ওয়েবসাইটটা অনেক সুন্দর। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি ভাই, এটা হলো সেই প্রোডাক্ট আর কি। আর আপনার যেটা ক্লোথিংটাও খুব ভালো। আচ্ছা, আমি আরেকটা বললাম কিন্তু ইয়ার করে আমি আপনার বেশ সব ধরনের ইয়া নিয়ে কাজ করি, আবার কিন্তু জুতা নিয়েও কাজ করি। জুতা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জুতা নিয়েও কাজ করি আমি আর কি। এগুলো একদিন সব।
আর জাস্ট আমি একটা কথা অ্যাড করি। আচ্ছা, ও আচ্ছা, এটা কি আপনি আপনি কাজ করতেছেন?
হুম, জি জি, এটা আমি কাজ।
এই সাইটটা কি আপনার বিল্ড করা নাকি কাস্টমারের?
জি, অবশ্যই ভাই, এটা এটা আমার বিল করা। আমি আপনার সেই সমস্ত কাজই করি, মানে যেগুলো সাইট গুলো আমি বানাই, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে। এই যে আমার নামও আছে দেখেন।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার আরেকটা যেটা বললাম আর কি হলো আর কি আপনার যে ওম্যানের যেটা আছে আছে ক্লোথিং, আমার কাছে সবচাইতে মানে বেস্ট আমার করা সাইট হইলো আপনার এটা, মানে বেস্ট আর কি।
আচ্ছা। ট্রেন্ডস বাই সাদিয়া।
হুম, আমার আমার
দেখছি এটা আপনি হোয়াটসঅ্যাপে দিয়েছিলেন যে এটা কি যেন।
যে আমার লাইফের মানে আমার এটা মানে ওয়ান অফ the best কাজ এটা আমার, এবং এটাতে হিউজ সেল করি। আপনার ডেইলি ধরেন যে 4 থেকে আর কি হলো 5 লাখ টাকা আর কি শুধুমাত্র এই একটা সাইট থেকে আর কি সেল করি,
Per day?
Per day sell করি।
এটাতে কেমন অ্যাড রান করা হবে, কত, মানে কেমন টাকার?
আমি আপনাকে দাঁড়ান, আমি আপনাকে লাইভ দেখাচ্ছি আমার ক্লায়েন্টের, দাঁড়ান, তাহলে আপনাকে ভালো বুঝবেন।
এটা আমি এটা আমি দেখছি, আপনি মাঝে মধ্যে গ্রুপে দেন তো।
জি জি জি, আমার লাস্টের লাস্টের যে 2 দিন আমি দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, আপনি আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন আপনাকে। না, এটাতে ভাই হিউজ সেল করি আর কি, এবং ঈদের ভেতরে ভাই হিউজ সেল করছি আমি এটাতে।
জি, আমি দেখছি আপনার ইয়েগুলো দেখছি যে আপনি ওই যে এই যে কি বলে অ্যাড অ্যাকাউন্টের যে শেয়ার করছিলেন, অনেক সেল।
হুম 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 হুম
আপনি ঈদের পরের দিন বললেন যে অনেক সেল, কম্পিটিশন কম।
হুম হুম। আমি বললাম তো ঈদের পর থেকে ডেইলি আপনার ওরকম 4-5 লাখ টাকা করে ডেইলি সেল করছি।
মাশাল্লাহ, অনেক ভালো। এই পেজটা বয়স কত ভাইয়া?
হুম, দাঁড়ান। এই পেজটার বয়স ভাই প্রায় 2 বছরের মতো হচ্ছে। আমি আমি এর সাথে কাজ করি প্রায় প্রায় এক বছর।
আচ্ছা, এক বছর তো বেশি না।
এক বছরের বেশি বেশি।
এটার মধ্যে কি 90,000 লাইক যেটা বললেন, এটার মধ্যে 90,000 লাইক?
হ্যাঁ, জি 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 জি, মানে এটা ইনার পেজ আর কিলো দুইটা, আর ইনার সাইটও আর কিলো দুইটা, বুঝতে পারছেন?
জি।
ইনার সাইট এটা আরেকটা, মানে এটাও আমারই করা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে এটা আরেকটা সাইট, সেম প্রোডাক্টই বাট সাইট আরেকটা।
ও আচ্ছা আচ্ছা, আরেকটা সাইট।
এই দেখেন ভাই, সেদিন আমার সেল হয়েছে 275টা, $358। আমার এক একটা প্রোডাক্টের প্রাইস প্রায় আপনার আর কি হলো 1600 টাকা করে।
আচ্ছা
এটাতে আপনার কিলো গুণ দেন, তাহলে সেই হিসাবটা আপনার কি পাওয়া যাবেন।
আচ্ছা, বিশাল অবস্থা। আচ্ছা, আমার সাথে একজন আছে পরিচিত, উনিও চাইতেছে এরকম। আচ্ছা দেখি ওনার সাথে আমি কথা বলি। আপনার ওয়েবসাইট গুলো খুবই সুন্দর, মানে ট্রেন্ডস বাই সাদির ওয়েবসাইটটা এটা খুবই সুন্দর দেখলাম।
ভাই আমি তো ভাই ধরেন যে সবার ফার্স্টে তো আমি একজন ওয়েব ডেভেলপার ভাই। আমি উম,
ও আচ্ছা আচ্ছা।
আমি আপনার ভাই সিএসসির আর কি বেশ স্টুডেন্ট ভাই। আমি আহসানুল্লাহ থেকে আর কি হলো, আমি আপনার আহসানুল্লাহ থেকে আর কি হলো মানে আর কি হলো গ্রাজুয়েশন করছি, আহসানুল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, আমিও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা। আচ্ছা, জাস্ট আমি একটা কথা অ্যাড করি, এটা এখন আমি আমি তো আসলে কোথায় যেন দেখলাম না কি যেন কে বলল, মানে আপনি সম্ভবত ঢাকার বাইরের। তো আমি পুরোপুরি আজকে 2 দিন যাবত আমার যেহেতু সব প্রোডাক্ট এখন গুছানো হয়ে গেছে আল্লাহর মতো, জাস্ট এখন অল্প ফিনিশিংটা বাকি।
হুম।
তো আমি চিন্তা করছি যদি ঢাকার বাইরে হয় আমি একদিনের জন্য যাব, আপনার সাথে সরাসরি কথা বলে আমার প্রোডাক্ট।
না ভাই, না ভাই, আমি আপনার ভাই ঢাকায় থাকি ভাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তাহলে কোনো সমস্যা নাই, ঢাকা হলে তো আরো ভালো। তো এখন তাহলে যে জিনিসটা আর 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 তেমন কিছু জানা নাই, তাহলে আমি প্রোডাক্টগুলো রেডি করি আর ভিডিও করার আগে আমি আপনাকে জানাব, আপনার সাথে ডিসকাস করে তারপর আমি ভিডিওটা মেক করি।
ঠিক আছে। হ্যাঁ, জি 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 জি,
আর আর আরেকটা জাস্ট আরেকটা লাস্ট একটা প্রশ্ন, এটা হইতেছে মনে করেন আমি কোনো বার্গেনিং করতে চাই না, কারণ আমার কাছে মনে হয়েছে যে না, আপনি আমাকে সর্বোচ্চ হেল্প করতে পারবেন, আমার কাছে যেটা মনে হয় ইনশাল্লাহ।
বলেন। হুম
এখন কোনোভাবে কি জাস্ট এমন কি পসিবল যে আমার প্রোডাক্টটা যেহেতু প্রথম অবস্থা, আমার প্রোডাক্ট মনে করেন যে আমি প্রথম 100-150 প্রোডাক্ট আমি কোনো প্রফিটই রাখলাম না, ঠিক আছে, যদি প্রোডাক্ট বেস আপনার সাথে যদি যাই, আপনি জাস্ট 5-7 দিন দেখলেন, আমার আল্লাহর রহমতে ভালো প্রফিট থাকবে ইনশাল্লাহ।
হুম। আমি ভাই আমি আমি ভাই আপনার আমি আপনার আমি তো বললাম ভাই, আমি আপনি কি ভাই জানেন যে জ্যোতিষী ভাই কখনো তার হাত দেখে না ভাই, ঠিক আছে? আমি আর তুমি ব্যবসা করি না ভাই,
জি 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 জি
এটাই ভাই।
জি, জি, না সমস্যা নেই, জাস্ট আমি জাস্ট প্রশ্ন করলাম আর কি, কোনো মানে কে এমন কারোর সাথে যান কিনা, জাস্ট জাস্ট আমার জানার জন্য।
জ্যোতিষী যদি ভাই তার হাত দেখে আর কি হলো শুরু করে না ভাই, তার আর কি ভাই ক্ষতি হয়, বুঝতে পারছেন?
জি।
আমিও ভাই ওইটাই ফলো করি। আমি কিন্তু ভাই আপনার আমি হাজার হাজার মানুষের কিন্তু আর কি ভাই আপনার বিজনেস কিন্তু ভাই দাঁড় করায় দিই ভাই।
আচ্ছা
আমি কখনো ভাই, আমি কিন্তু চাইলেই কিন্তু ভাই ব্যবসা করতে পারি, আমার কিন্তু সব রকম আর কি সোর্স কিন্তু আছে, কিন্তু আমি আর কি ভাই করি না। কারণ আমি সবসময় একটা কথাই বিশ্বাস করি যে জ্যোতিষী কখনো তার হাত দেখে না, আর I am not a king, I am a king maker.
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বুঝতে পারছি।
ঠিক আছে ভাই।
আচ্ছা তাহলে আসলে thank you সময় দেওয়ার জন্য। আসলে আমার মোটামুটি আমি সবকিছু ক্লিয়ার হয়ে গেছি।
জি জি।
আচ্ছা ঠিক আছে। আর আরেকটা বিষয় লাস্ট, এটা হইতেছে যে আপনার যে ফি এর কথাটা বললেন, এখন আর ভিডিওতে আমি উল্লেখ না করি, সেটা কি একদম ফিক্সড এটাই দিতে হবে?
জি জি। হুম। জি ভাই, এটাই ভাই ইয়া করতে হবে। আচ্ছা আমি আপনার সাথে ওইটা আর কি ভাই কথা বলে ইয়া করে দেবো, কোনো সমস্যা নেই, ওইটা কথা বলে নিবো নি। আমি আপনার, যেহেতু আপনি আমার আর কি এলো স্টুডেন্ট, আমি অবশ্যই আপনার জন্য কিছু অনারিয়াম আর কি অবশ্যই করবো, এটা কোনো সমস্যা নেই।
জি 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 জি, আমি আসলে আপনার, আমি তো ফেসবুক অনেক কোর্সই দেখলাম, কিন্তু আপনি যে একটা সাবলীল বা সহজভাবে যে আপনি জিনিসটা বুঝান, আসলে আমি অনেকের মধ্যে পাই নাই আর কি জিনিসটা।
যতটুকু পারবো। আর জি জি জি, thank you ভাই।
আসলে আর আপনার যে আমি এই যে ফলো করি আপনার বিষয়গুলা, আর এখন আর আচ্ছা ঠিক আছে, তাহলে thank you.
হুম হুম।
আমি তাহলে ইনশাল্লাহ আমি প্রোডাক্ট গুলো গুছিয়ে আপনার সাথে যোগাযোগ করতে।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আরেকটা বিষয় Last, আরেকটা বিষয় অ্যাড করি।
ওকে ভাই, thank you. জি জি বলো।
আমি লাস্ট, আমি তো মানে তেলটা নিয়ে আমি ফেল করলাম, জাস্ট $20-30 অ্যাড রান করছি, আমার সেল আসে নাই।
হুম হুম
কিন্তু প্ল্যানিং ছাড়া আমি একটা শর্ট প্যান্টের অ্যাড রান করছি, আমার আরেকটা পেজ আছে, আল্লাহর রহমতে খুব ভালো রেসপন্স পাইছি আমি।
হুম। আলহামদুলিল্লাহ।
প্রত্যেকদিন $1, $1 আমার ভালো সেল আসছে, যেটা আমি কল্পনাও করিনি। ঠিক আছে, তো এখন আমি কি করছি,
এক এক মানে $1-এ?
মানে $5-এর ক্যাম্পেইন রান করছিলাম প্রত্যেক $1-এ।
হুম।
জাস্ট এটা জাস্ট একটা মানে আমার কাছে প্রোডাক্ট যেহেতু অনেক আছে, আমি জাস্ট আপনাকে পেজের লিঙ্কটাও দিব।
ও। হুম। আচ্ছা দিন দিন, সমস্যা নেই। ঠিক আছে।
ঠিক আছে, জাস্ট অনেক ভালো রেসপন্স পেয়েছে।
ওকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তাহলে সব গুছিয়ে জাস্ট আপনার সাথে যখন আমি লাস্ট কথা হবে, তারপরে কথা হবে ইনশাল্লাহ, সেদিনই সেদিনই ফাইনাল হয়ে যাবে সবকিছু।
হুম। ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ওকে ভাই, thank you. আল্লাহ হাফেজ।
দোয়া করবেন ভাই, Thank you ভাই।
ঠিক।
আল্লাহ হাফেজ।